আলহামদুলিল্লাহ আমরা এখন তিরিশ লক্ষ মানুষের পরিবার এবং এই উপলক্ষে আজকে আপনাদেরকে দুই হাজার টাকা ড্রেস এক টাকায় দিব জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে সবার কি সেহেরি খাওয়া শেষ আমার হাতে আজকে এইগুলা কি ড্রেস দেখেন আজকে আমার হাতে ড্রেস গুলা দেখেন একটার কালার একটার থেকে একটার কোয়ালিটি এত সুন্দর হবে এত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে সব থ্রি মিলিয়ন সেলিব্রেশন অফার যাবে জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন এবং আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে অনেক দোয়া যারা যারা এত এত ভালোবাসেন সার্ভিস বাই তনিকে এই ক্যাটালগের মতো সেম টু সেম ড্রেসগুলো হবে এন্ড অ্যান্ড ফার্স্টের যেটা থাকে সেই ড্রেসটা এই ক্যাটালগের মতো হবে যারা যারা যেখান থেকে দেখতেছেন থ্রি মিলিয়ন সেলিব্রেশন অফার ইয়েস থ্রি যারা যারা যেখান থেকে দেখতেছেন প্লিজ টু শেয়ার লাইফ থেকে শেয়ার করে দেন বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন এবং আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে হবে আমার পড়া এই ড্রেসটা কেমন লাগতেছে আমাকে এই ড্রেসটাতে কেমন লাগতেছে নরমালি আমি এই ভাবে দোপাট্টা দিয়ে কখনোই আসি না আজকে আসছি আজকে আসছি এই এই দোপাট্টাটা খুবই সুন্দর এন্ড এই ভাবে এই দোপাট্টাটা পরার পরে জোস লাগতেছে এন্ড আই থিং আপনাদের সবার কাছে আমাকে দেখতে অনেক জোস লাগতেছে এবং আপনাদের দুয়াই এবং ভালোবাসায় আমাদের পেজ এখন তিন লক্ষ মানুষের পরিবার আপনাদের এত এত সাপোর্ট আই লাভ ইউ গাইজ ইউ সো মাচ আমার ছেলে হচ্ছে বাসায় আপু আমার মেয়ে গেছে বেড়াইতে গেছে কিশোরগঞ্জ ওর বাবার বাসায় বাই দ্য ওয়ে থ্যাংক ইউ সো মাচ কারো যদি এটা লাগে আমার পরার ড্রেসটা আমার আমি যেই সুন্দর একটা ড্রেস পরে আছি এই সুন্দর ড্রেস সুন্দর দোপাট্টা সহ কার কার লাগবে ওয়াও আড়াই হাজার আপু অলরেডি জয়েন করে ফেলছে ও মাই গড

ইয়েস আমাদের কিন্তু কোরিয়ার ক্লোজ হয়ে যাবে আর চার দিন পরে এই জন্য আমরা আর আর তিন দিন লাইভ পাবেন আমাদের আর দিন লাইভ পাবেন সো কোরিয়ার ক্লোজ হয়ে যাবে এই আমরা কিন্তু আর বেশি তিন দিনের বেশি আর লাইভ করবো না এটা যদি কারো লাগে সেটাকে নেন আগে আমি প্রথমত বলবো আপনি এইটার কাপড়টা ফার্স্টে ধরে দেখবেন কাপড়টা আই রিপিট এইটার কাপড়টা ফার্স্টে ধরে দেখবেন কাপড়টা কেমন কাপড় কোয়ালিটি কেমন ধরে তারপর আমাকে রিভিউ দিবেন এটা হচ্ছে আপনার হাতার কাপড় এটা হচ্ছে আপনার স্টিকসের কাপড় ফার্স্টে আমি বলবো আপনি এইটার কাপড়টা কেমন সেই কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন ওয়াউ ওয়া ওয়া ওয়াও ফিলিংস আইডি থেকে লিখেছেন নিজের মন খারাপ নিজেই ভালো করে ফেলে তোমার মন ভালো করার কেউ নাই কেউ না সেটাই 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 আচ্ছা এটা হচ্ছে দেখেন ব্যাপার আমি একদম ড্রেসগুলো চ্যাপট পরে দেখেন একদম আমি সময় নেবো না এনাইনটা আমি করবো অনলি গুনে গুনে

ওয়াও এতগুলো আপু জয়েন করে ফেলছেন 3100 আপু জয়েন করে ফেলছেন সবাই কিন্তু একটা একটা করে শেয়ার করে দিবেন এবং আপনাদেরকে অনেক ভালোবাসা যারা যারা এত সাপোর্ট দেন সার্ভিস বাই তারিখে এই হচ্ছে সালোয়ারের কাপড়টা কিভাবে নিব আমরা কোনো বিকাশ নেই না আপনি জাস্ট যেটা নিতে চান সেটা ছবি নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন দ্যাটস এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দেখেন দোপাট্টা খুবই সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর একটা দোপাট্টা সাচে নাইস ড্রেস लवली দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় এটার চারদিকে দিকে এই রকম করে লেস লাগানো থাকবে চারদিকে দিকে এই রকম করে লেস লাগানো থাকবে এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন পুতুল রমান লিখেছেন ঢাকা থেকে দেখছি थैंक यू সো মাচ আপু এইটার ফেব্রিকটা আমি আবার বলছি ছবি তুলেন যে নিতে চান আমি আবার এটা আমি এটার অন্য কালার গুলো আমি আর ছাড়বো তোমার কাছ থেকে দশ টাকার প্রোডাক্ট তো অলরেডি কেনা হয়ে গেছে আর কত দেখতাম ভিডিও মুক্তা ভিআই পি আপনি কিনতেই থাকবেন কিনতেই থাকবেন কিনতেই থাকবেন থ্যাংক ইউ সো মাচ সুইটি আপনি দেখেন আমাকে অনেক সুন্দর লাগতেছে থ্যাংক ইউ বাপু এটা হচ্ছে এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার এইটা যা লাগবে সে জাস্ট এটাকে দিবেন এই হচ্ছে দেখেন এটা ফ্রন্ট পার্ট ওয়াও wow extra color এটার কাপড় ধরে আপু আপনাকে মাস্ট বি বলতে হবে wow extra color এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট আমি এটার ব্যাক পার্টটা দেখাই দিই এটা হচ্ছে এর ব্যাক পার্ট এবং নিচের দিকে এটা হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে আপনার 슬ীভস এর কাপড় এই যে দেখেন এটা হচ্ছে আপনার 슬ীভস এর কাপড় এইDress টা যা লাগে আপু একটা একটা করে লাভ লাইক দাও আপু

এবং আপনারা মনে রাখবেন এই পেজটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই কেউ যদি আমাদের নাম করে কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায় হ্যাঁ কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায় আমাদের নামে फेक আইডেন্টিটি फेक পেজ খুলে ডোন্ট ট্রাস্ট देम আমরা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে টেকনাফটো টু তেতুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি চৌধুরী রুমে লিখেছেন সিলেট থেকে দেখতেছেন थैंक यू সো মাচ ভাইয়া এইটা ফেব্রিক কোয়ালিটি সবকিছু আপনারা দেখে নেবেন এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা এইটার গলার কাজটা দেখেন এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় বাউ ভেরি ভেরি নাইস অ্যান্ড এক্সেলেন্ট একটা কালেকশন কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি জাস্ট আপনি ড্রেসটা দেখে নেন বাও এটা শেষ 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 এইটা যদি কারণ সেইটাকে নেন এরপরে দেখেন এটা লাস্ট কালার এটা ও মাই গড এটা লাস্ট কালার হচ্ছে এইটা এটা কাল লাগবে জাস্ট এখনই স্ক্রিনশটটা নেন এই ড্রেসের ফেব্রিক এবং কোয়ালিটি আপনাকে ধরে বলতে হবে ওয়াও এটা হচ্ছে দেখেন ব্যাক এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস কাপড় অনেক সুন্দর একটা ড্রেস এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন সুমায়া স্টোরি লিখেছেন কতটা কাজের প্রতি ডেডিকেটেড হলে একজন নারী এত রাতে লাইফ করে আপু কি করব কাজ তো কাজেই এন্ড আর আসেই মাত্র কয়েকটা দিন বাকি আপনারা ঈদের কেনাকাটা করতে আমাদের শোরুমে চলে আসবেন আ কালকে আমাদের মানে আ কালকে মানে অলরেডি আজকে শুরু হয়েছে আমাদের পুলিশ প্লাজা শরম মিরপুরের শোরুম দেখি আমরা কালকে দুপুরে লাইভটা মিরপুরে করতে পারি কিনা মিরপুরে করার ট্রাই করব এন্ড মিরপুরের মানুষের ভালোবাসা আমি একদম মুগ্ধ মিরপুরের মানুষ আমাদেরকে এত ভালোবাসে আমি একদম মুগ্ধ মিরপুরের শোরুমে সবাই চলে আসবেন তারপরে বে일리 রোডে আমাদের শোরুম ওয়ারিটা আমাদের শোরুম ধানমন্ডিতে উত্তর রাতে थैंक यू সো মাচ এই ড্রেস এবং এটা কালারগুলো দেখেন আমি আবারও বলতেছি এটার কাপড় নিয়ে মানে আপনি এইটা এত তুলতুলা কাপড় এটার কাপড় আইসক্রিম রেসের কাপড়ের থেকে বেশি তুলতুলা তার মানে বুঝেন এটার কাপড়টা কেমন এত সফট এত তুলতুলা কাপড় আমি জাস্ট কালারগুলো আপু একবার রিপিট করে দিতেছি এইটা যারা নেবেন আপনি নিয়ে জাস্ট আপনাকে মাস্ট বি বলতে হবে ওয়াও কোয়ালিটি আমি এখানে একটা কালার দেখেছিলাম একদম লাইটের ফার্স্টে এই কালারটা এবং দুপুরটা চারদিকে কিন্তু এরকম লেস লাগানো আছে এটা দেখেন ওয়াও এটা হচ্ছে আর একটা সুন্দর একটা কালার এটা হচ্ছে সালোয়ারের কাপড় রাখো এটা রাখো রাখো এরপরে এইটা দেখেন আমার আমার গায়ে ধরে আছে এটা আমি রেখে নেই এটা যদি কারো লাগে সেটা নেবেন এই ড্রেসগুলো নেবেন অনলি 1090 টাকার ক্রেজি অফার প্রাইসে শুধুমাত্র 3 মিলিয়ন সেলিব্রেশনে 1090 টাকায় নেবেন এই ড্রেস 1090 টাকায় নেবেন এই ড্রেস 3 মিলিয়ন সেলিব্রেশন অফারে यस 3 মিলিয়ন সেলিব্রেশন অফারে 1090 টাকায় নেবেন যে নিতে চান এখন স্ক্রিনশট নেন শেষ এইটা 1090 টাকায় নিয়ে আপনি জিতছেন কিনা দুই হাজার পঞ্চাশ টাকার এক হাজার নব্বই টাকায় দিচ্ছি আপনি এইটা নিয়ে জিতছেন কিনা আপনি জিতছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন বি এইটা যদি কারো লাগে সেইটাকে এখনই নিয়ে নেবেন এইটা নিয়ে আপনি জিতছেন কিনা আমি আবারো বলছি এটার কাপড়ের কোয়ালিটি দেখে তারপর আমাকে বলবেন এরপর আসেন এই ড্রেসটা এই পার্টি ড্রেসটা তার সাথে একটা দাম ধরে আমি চলে যাব এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নেন এইটা যদি কারো লাগে এটা পুরো এরকম করে এমব্রয়ডারি করা ওয়াও একটা কালেকশন এই ডিজাইনটা কি সুন্দর এটাও থ্রি মিলিয়ন সেলিব্রেশনে একটা অফার প্রাইসে দিয়ে দিব এই ড্রেসটা এইটার রেগুলার প্রাইস হচ্ছে 3850 টাকা আপনারা দেখছেন আমি এটাকে লাইভ করছি আপনারা দেখছেন আমি এটাকে লাইভ করছি 3850 টাকা অনেক সুন্দর একটা কালেকশন বাট 3 মিলিয়ন সেলিব্রেশনে আমি এই ড্রেসটাকে অনেক কমে দিয়ে দিব এই 3850 টাকা ড্রেসটাকে এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা ফ্যাব্রিকটা খুব সুন্দর এরকম খুব 글로সি একটা ফেব্রিক এটা আপনারা দেখছেন আমি লাইভ করছি 3850 টাকা বাট এই ড্রেসটা কে কে নিতে চান এটাকে এখন 3 মিলিয়ন সেলিব্রেশনে এমন একটা দাম ধরে দিব কে কে নিতে চান जस्ट লেট মি এটা আই ফাইন এটা এটার বেশি কিন্তু কোয়ান্টিটি নাই মডারেটর বলে রাখো এটা এখনি অর্ডার দিতে করে এইটা 3850 টাকার এই ড্রেসটা এটার বডি হবে পর্যন্ত লম্বা 7 পর্যন্ত বানাইতে পারবেন এটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালেকশন এই হচ্ছে দোপাট্টা আপনারা দেখছেন কিন্তু এটা আমি গত সপ্তাহে লাইভ করছি 3850 টাকা সো এই যে ড্রেসটা এটা এখন আমি শুধুমাত্র 3 মিলিয়ন সেলিব্রেশন অফারে দিব কার এটা লাগবে খালি কমেন্ট করেন এই হচ্ছে ড্রেস দোপাট্টা এই হচ্ছে আপনাদের সালোয়ারের কাপড় এক্সিলেন্ট একটা কোয়ালিটি কালারটা দেখেন এটা কে নিতে চান আপনারা কমেন্ট করেন আমার সুইটাটা আপনারা কমেন্ট করে ফেলেন এই হচ্ছে

অনেক কাপড় দেওয়া থাকবে অনেক কাপড় দেওয়া থাকবে আপনি যত খুশি বডি দিয়ে বানায় ফেলেন এই হচ্ছে দেখেন আপনার দুপুর এটা নারীতে কালার আছে না দাও এটা সেলওয়ার কাপড়টা ধরে দাও একবার এই 3850 টাকা ড্রেসটা আমি জাস্ট স্ট্রিমিং এর সেলিব্রেশনে দিব আগে একটু ড্রেসটা দেখে নেন এরপর দেখি ওকে তো এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার ওয়াও তো এটা হচ্ছে এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার ওয়াও এটা নিবেন নাকি ওই কালারটা নিবেন আপনাদেরকে লে ডিসাইড করেন আমি এই ড্রেসগুলো রিফিট না কারণ এগুলো আমি পরবর্তীতে আর দিতে পারবো না এটার এমব্রয়ডারি ফিনিশিং দেখছেন উল্টা পাশের ফিনিশিং দেখেন দেখছেন আপনি একটা ড্রেসের কোয়ালিটি কেমন এটা আপনি এখানকার এমব্রয়ডারি ফিনিশিংটা দেখে বুঝতে পারবেন এটার উল্টা পাশটা দেখছেন কি সুন্দর এটার আপনার এটার ফিনিশিং এত সুন্দর এই ড্রেসটা এটার সাইড দিয়েও দেখেন এরকম করে ডিজাইন করছে সাইড দিয়ে দেখেন এরকম করে ডিজাইন করছে এই ড্রেসটা কিন্তু দেখছেন আমি এটা লাস্ট উইকও লাইভ করছি ওয়াও এইটা যদি কারো লাগে খালি আগে একটা স্ক্রিনশট নেন এটা আমি 3 মিলিয়ন সেলিব্রেশন অফারে দিব ওয়াও একটা ড্রেস ওয়াও একটা ড্রেস ওয়াও একটা কালেকশন এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা অনেক সুন্দর ড্রেসের স্লিভসটা দেখেন কারো যদি লাগে আপনি চোখ বন্ধ করে নিবেন চোখ বন্ধ করে এত রাতেও কত মানুষ তনুশ্রী আপু थैंक यू সো মাচ আপনারা আসলে আমাকে এত এত ভালোবাসেন Thank you সো so মাচ thank, so thank you. Thank you. সুমনা আপুকে লিখছেন সেহরি শেষ করে মোবাইল হাতে নিয়ে দেখে ও মা এই বেড়ি সেহরি তো হ্যাঁ আমি সবসময় সেহরি লাঞ্চ সব বা কি বলবো মানে এমনিতে রোজা ছাড়া লাঞ্চ ডিনার সব কিছুতে এবং রোজার মধ্যে ইফতারের আগে পরে সেহেরিতে সব সময় ওকে সো এটা কালার করে সেটাকে দেখেন এটা এবং এটার কালারটা আমি জাস্ট একটা দাম করে দিয়ে দিচ্ছি আপু দোপাট্টাটা ফিনিশিং দেখেন কত সুন্দর দেখেন দোপাট্টাটা উল্টা করে দেখায় কোনো সুতা কিন্তু এব্রো থেব্রো নাই দোপাট্টার ফিনিশিংটা দেখেন কি সুন্দর এবং দোপাট্টার মধ্যে এই রকম করে টার্সেল লাগানো থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা অনেক সুন্দর গ্লসি একটা ফেব্রিক এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা এই ড্রেসটা শুধুমাত্র 2 সরি 3 মিলিয়ন সেলিব্রেশন অফারে নিবেন 3 মিলিয়ন সেলিব্রেশন অফারে এই 3850 টাকার ড্রেসটা প্রাইজে অফারে এটা নিবেন না কেটে নিবেন ধরো ধরো একবার দেখাই দেই এইটা নাকি ওইটা কারণ এটা দাম শোনার পরে এই পাঁচ মিনিটের মধ্যে আমি আপনাকে দিব দুই হাজার আশি টাকায় শুরু করতে তত ততটা শেষ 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 এইটা শেষ সবার এটা শেষ এটা এই যেমন একটা বানানো ছিল না বানানটা বের করো বানানটা হ্যাঙ্গার করো নিচে কেন আবার তাহলে এটা খুলো না এখন টন পাড়ানো টন পেতে তখন খুলবা রাখো এটা দাও এটা দাও এটা দাও এটা দাও এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন এটা আমার কাছে অল্প দশ থেকে বারো পিসের মতো রিস্টক হয়েছে এই ড্রেসটা দশ থেকে বারো পিসের মতো ওকে দশ থেকে বারো পিসের মতো যারা এই কালারটাকে আগে অর্ডার করে পার নাই আহারে কটনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস কটনের মধ্যে এক্সেলেন্ট একটা কালেকশন আমার পরা ড্রেসটা এখন আমি দেখাই দেবো সবাই রেডি

পিসের মতো রিস্ট্রাকচার হয়েছে এটা সোল্ড আউট হয়ে গেছিল যখন লাইভ করছিলাম তখন আমি ফ্যাক্টরিতে 10 12 পিস পাওয়া গেছে ওটা আপনাদেরকে কাইনা দিলাম এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা অনেক সুন্দর এইটার ফেব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে বডি কত লম্বা কত প্রাইস কত এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা

ড্রেসের হাতার ডিজাইনটা ওয়াও অনেক সুন্দর এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইনটা পুরোটা এইরকম করে পুরোটা এইরকম করে দেখেন বড় বড় সিকুয়েন্স দিয়ে এরকম করে সেলাই করে এমব্রয়ডারি করে এগুলো বসানো ওয়াও খুব সুন্দর এটা হচ্ছে ড্রেসের তামারটা ফেব্রিক হচ্ছে তুলতুলা কটন মধ্যে আই রিপিট ফেব্রিক হচ্ছে তুলতুলা একটা কাপড়ের মধ্যে এটা হচ্ছে দেখেন আপনারা ফ্রন্ট পার্ট এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ব্যাপার আপনি ঈদের মধ্যে তো শুধু পাটের ড্রেস কিনবেন না আপনার তো কটন ড্রেসও দরকার পড়বে যেহেতু এখন গরমের দিন এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা দোপাট্টাটা খুবই সুন্দর হচ্ছে স্টিচ করা সিলভারটা স্টিচ করা এটা বডিতে চাপানো চাপানো লাগবে লাগবে এই ফ্রি সাইজ জাস্ট এটার সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা দেখেন এরকম আফগানি স্টাইলে আফগানি আফগানি স্টাইলে এই সালোয়ারের ডিজাইনটা করা এইটা দেখেন এটার সালোয়ারের ডিজাইনটা পুরো আফগানি স্টাইলে করা অনেক সুন্দর আফগানি বা পাঞ্জাব স্টাইলে

ওকে গাই সো আমার পরা এই সুন্দর ড্রেসটা কার কার লাগবে শুধু কমেন্ট করে ফেলেন আমার পরা ড্রেসটা দেখে কার কার হৃদয় উতলা হয়ে গেছে জাস্ট কমেন্ট করে ফেলেন ওকে এই যে ড্রেস গুলা হম এই ড্রেসটা অনেক সুন্দর আচ্ছা আরেকটা কথা করে সেলাই করেন এগুলো কমন বিষয় যারা রেগুলার কেনেন তারা জানেন এই পাইপগুলো অনেক সময় বিভিন্ন জায়গায় লেগে টাকে যেমন এই যে ড্রেসটা পরছি এর কয়েক তিন জায়গায় লাগাই ফেলাইছি এই বিভিন্ন জায়গায় লাগে এগুলো হ্যাঁ লেগে এগুলো এক দুইটা সুতা খুলে যেতে পারে বিগ ডিল ওকে সো মাই দা ওয়ে থ্যাংক ইউ

ড্রেসটা দেখে দেখে কার মন উতলা হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে কমেন্ট করেন উতলা হওয়ার মতোই একটা ড্রেস উতলা হওয়ার মতোই সুন্দর একটা কালেকশন আই থিং যারা যারা দেখতেছেন আমার সুইটা কাপড়া সবার এটা অনেক বেশি পছন্দ হবে সচ এ নাইস এন্ড লাভলি ড্রেস এটা যত কালার ছিল অল কালার সোল্ড আউট এই যে দেখেন ক্যাটালগের মাইয়াটা যেভাবে দুপাট্টাটা নিছে আমি ওইভাবে নিছি অনেক সুন্দর একটা ড্রেস না ওই মেয়েটা নিছে এইভাবে

ডিজাইনটা দেখেন যে স্লিভ ডিজাইনটা এরকম করে এখানে একটা লেস দেওয়া থাকবে এটা দেখেন যে এরকম হ্যাঁ

তো এই যে কাতান ড্রেসটা এটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান একটা কাতান কালেকশন ওকে আচ্ছা এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসে হচ্ছে টু পিস কামিজের কাপড় এবং দোপারটা ইন্ডিয়া থেকে আসে মানে টু পিস হয়ে আসে বাট আমরা এটাকে আপনাদের জন্য স্যালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস করে দিতেছি এবং এইগুলো কিন্তু আপনারা জানেন সাড়ে চার হাজার নিচে বিক্রি হয় না এই ধরনের পিওর কাতানগুলো এটা হচ্ছে আমার জন্য বানানো বাট আপনারা কি পাবেন আনস্টিচ পাবেন আবার কেউ বললেন না আমি যদি বানানো মানে আবানানো মধ্যে লাগানো না এটা আপনারা পাবেন আনস্টিচ এটা আমার জন্য বানানো এটা স্টিচটা আমি আপনাকে দেখাই দিচ্ছি যে ড্রেসটা ড্রেসটা বানানোর পরে কি পরিমাণ কোন লেভেলের সুন্দর হবে এটা আমি আপনাকে এই জন্য স্টিচটা আমি আপনাকে দেখাই দিতেছি বাট আপনারা কি পাবেন আনস্টিচটা পাবেন ওকে এটার দোপাট্টাটা জাস্ট দেখেন ওয়া সাচ নাইস এন্ড লাভলি দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা পিওর কাতানের মধ্যে এটার স্লিভসের ডিজাইনটা দেখেন এটার স্লিভসের ডিজাইনটা দেখেন এটা দেখেন অনেক সুন্দর একটা স্লিভস অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা দোপাট্টা ওয়াও একটা কালেকশন এই যে দেখেন হ্যাঁ অনেক ভালো লাগতেছে এই ড্রেসটাকে এটা হচ্ছে আপনার দোপাট্টা এবং এই যে দেখেন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে আপনার দোপাট্টা হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন এটা হচ্ছে আপনার ফোর পিস আপনারা পাবেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ পাবেন এই যে দেখেন ইনারের কাপড়টা ভিতরে দিয়ে ড্রেসটা বানানোই হয়েছে আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাবেন আপনারা আপনারা কিন্তু কাপড় পাবেন আপনারা কিন্তু বানানো পাবেন না এটা আমার জন্য বানানোটা আমি আপনাকে দেখাচ্ছি আপনারা কিন্তু কি কাপড় পাবেন মানে আনস্টিচটা পাবেন আপনাদের হচ্ছে বানাইতে হবে আর এটা হচ্ছে আমার জন্য বানানো আপনারা চাইলে এরকম করে ডিজাইন দিয়েও বানাইতে পারেন খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা এটা যে অনলি ফ্রন্ট পার্টে কাজ এরকম কিন্তু না এটার ব্যাক পার্টও কিন্তু কি

কেউ যদি এটাকে মিস করতে না চান এখনই স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে নিতে চান দেখেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় ওকে সাচ নাইস অ্যান্ড লাভলি কালেকশন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় বাট আপনারা হচ্ছে আর সিরিজটা পাবেন ওকে ধরো ওখানে ঝুলাই রাখো থ্যাংক ইউ সো মাচ এইবার চলেন আমার পরা ড্রেসটা আমি আবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে আমার পরার ড্রেসটা পাগল হয়ে গেছে কোনটা কোনটা শুধু এটার প্রাইস পড়বে অনলি উনিশশো আশি টাকা ওকে রেডি নাইন রেডি নাইন আনরেডি আপনারা সবই আনস্টিচ পাবেন এটা রেডি নেই আনস্টিচ আছে আপনারা এই কাতান ড্রেসটা আনস্টিচ পাবেন স্টিচটা পাবেন না আনস্টিচটা পাবেন হ্যাঁ আনস্টিচটা অর্ডার করতে হবে এখন অর্ডার করলে অবশ্যই ঈদের আগে পার্সেল পাবেন অবশ্যই ঈদের আগে পার্সেল ঈদের আগে কি আমরা দুই তিন দিনে ঢাকার মধ্যে তো একদিনে পটা পাঠাই দিই ঢাকার বাইরে দুই তিন দিন লাগে ঢাকার ভিতরে একদিনে ওয়াও সো সাচ এ লাভলি অ্যান্ড বিউটিফুল ড্রেস কারো যদি এটা লাগে এখনই নিয়ে নেবেন আবারও একদম লাস্ট মোমেন্টে আসলাম আমার মনে নাই তাই শুধু মিস করছি জানি রমি গুমাস থ্যাংক ইউ সো মাচ এই যে আপনি আসেন এটা আমার অনেক ভালো লাগে এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন আপনার জামার বডি কত যাই না টেইলার্স চলে থার্টি সিক্স এরকম হবে আচ্ছা নেক্সট লাইভে দেখা হবে তুমি আপু তুমি রাতে লাইভেও ওনার ওনার নিবে ওনার নাম নেই বুঝে নেই তোমার ড্রেস সুন্দর তোমার তাও ডিসকাউন্ট অফারগুলো সুন্দর তুমি অনেক সুন্দর ওই সব থেকে বেশি সুন্দর তোমার মন অনামি কাপু অনামি কাপু থ্যাংক ইউ সো মাচ আকাশ টু আমি একটা নিব নিয়ে নেন এখনই অর্ডারটা করে দেন অ্যান্ড দুপুরের লাইভে সবার সাথে দেখা হবে দুপুর আড়াইটায় ইনশাল্লাহ চেষ্টা করবো মিরপুর ব্রাঞ্চ থেকে লাইভে আসতে সবাই মিরপুরের শোরুমে চলে আসবেন অ্যান্ড তারপরে ইনশাল্লাহ গুসানের শোরুম তো আসে পুলিশ ক্লাসায় ধানমন্ডির শোরুমে আসবেন ওয়ারি পেইলি রোড আর তারপরে চট্টগ্রামের বালি আর্কেট খুলনার শোরুম রংপুরের শোরুম তারপরে বেইলি রোডের শোরুম ওয়ারি শোরুম ধানমন্ডির শোরুম এবং চট্টগ্রামে কিন্তু বালি আর্কেটে আমাদের শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিদিন কিন্তু প্রচুর কাস্টমার আসে এবং অলসো খুলনার শোরুমে আলহামদুলিল্লাহ খুলনার শোরুমে প্রতিদিন অনেক কাস্টমার আসে অ্যান্ড রংপুরের শোরুম সবাই আমাদের শোরুমগুলো ভিজিট করবেন থ্যাংক ইউ অ্যান্ড সবাইকে অনেক ভালোবাসা মিরপুর থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা শপিং করলাম কবিতা হুসাইন আপু থ্যাংক ইউ সো মাচ আজকে সবাই মিরপুর ব্রাঞ্চে চলে আসবেন আমি চেষ্টা করবো দুপুরের লাইফে মিরপুর থেকে করতে থ্যাংক ইউ বাই বাই